প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু দুর্বলতা থাকে, আর নিজের দুর্বলতাগুলোকে কখনোই অন্যের কাছে প্রকাশ করতে যাবেন না, কারণ মানুষ সুযোগ পেলেই দুর্বল জায়গায় আর দুর্বলদেরকেই বেশি আঘাত করে। নিজের গোপন বিষয় মানুষকে যত কম বলা যাবে, আপনি ঠিক ততটাই ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি শুরু করলাম এই কিউট কেটলিটা দিয়ে। তো সকালবেলার গরম গরম ধোয়া ওঠা চা দিয়ে আপনাদের সাথে কিন্তু ভিডিওটা শুরু করছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। সকালবেলায় কিন্তু আজকে রুটি এবং আলু ভাজি করে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে ধোয়া ওঠা একদম গরম গরম দুধ চা। তো এই যে আমরা একসাথে কিন্তু নাস্তা করতে বসেছি। সারিকাকে এর মধ্যে স্কুলে রেখে আসা হয়েছে, আর এখন আমরা তিনজন মিলে নাস্তাটা করছি। গত ভিডিওতে আমি আপনাদের সাথে বলেছিলাম যে ইছান কিন্তু এখন ঘুম থেকে দেরি করে উঠছে। তো আসলে সব কিছুতেই না মনে হয় যে নজর লেগে যায়। যেই আপনাদেরকে আমি বললাম তারপরের দিনে কিন্তু ইছান একদম সকাল 6টার সময় উঠে বসে আছে। তো আমি বলছিলাম ওর বাবাকে যে দেখো, আমি রাতেই বললাম ভিডিওতে, আর আজকেই সকাল সকাল উঠে বসে আছে। তো যেটা আসলে বলা হয় সব সময় সেটার বিপরীতটাই কেন যেন হয়ে যায়। সকালে একসাথে নাস্তাটা করার পরে যে বাসন কোসন বের হয়েছিল সেগুলো আমি ক্লিন করে ফেলেছি। তো রাতে হচ্ছে এখানে ডিম আনা হয়েছিল, তো সেই ডিমগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে কোয়েল পাখির ডিমটা, এটা কিন্তু আমি এনেছিলাম, তো সেটা হচ্ছে বের করা হয়নি, আজকে একসাথেই আমি ক্লিন করলাম। কলা আলুটা সুন্দর করে ধুয়ে রেখেছি, এটা আমি চপ বানাবো এই জন্য। আর এদিকে হচ্ছে কলিজাটাও আমি সুন্দর করে সাইজ করে নিয়েছি। তো কলিজা রান্না করব আজকে। তো অনেক দিন ধরে আসলে কলা আলুর চপটা করা হয় না, তো বাসায় অনেকগুলো কাঁচা কলা ছিল, তো আমি আসলে কাঁচা কলার তরকারি খেতে পারি না, এই জন্য ভাবছিলাম কি করব। তো পরে ভাবলাম যে আসলে এগুলো দিয়ে চপ বানিয়ে ফেলি, যেহেতু কাঁচা কলার চপ আমাদের বাসায় আমরা সবাই অনেক পছন্দ করি এই জন্য। আর এদিকে হচ্ছে কলিজাগুলো প্রথমে আমি একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছিলাম, এরপরে গরম পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। অনেক গরম ছিল পানিটা। তো এখানে কলিজাটাও ধোয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু নর্মালি দেখা যায় পাখি জাতীয় কোনো কিছুই খাই না, মানে আমার কেন যেন অরুচি লাগে আমি জানি না। তো আমি শুনলাম যে কোয়েল পাখির ডিমে নাকি প্রচুর প্রোটিন আছে, এটা নাকি বাচ্চাদের খাওয়া ভালো। তো এই মনে করেই কিন্তু আমি নিজেই নিয়ে এসেছি। তো সারিকার বাবা দেখে খুব অবাক হয়েছে যে তুমি তো পাখি জাতীয় কিছু খাও না, ডিম নিয়ে এসেছো কেন? একবার বিয়ের পর আমার শ্বশুর বাসায় আমি গিয়েছিলাম, হয়তোবা বিয়ের পরে আমার থার্ড টাইম বা ফোর্থ টাইম এরকম হবে। তো আমার শ্বশুর আমার জন্য কোয়েল পাখি নিয়ে এসেছিল আর সেটা রান্না করেছিল। যেই আমার প্লেটে দিয়েছে আমি তো একদম মুখ শুকিয়ে ফেলেছি যে আমি তো এটা খাবো না।
তো আমি লজ্জায় কিছু বলতে পারছিলাম না। পরবর্তীতে আমার ফেস দেখে কিন্তু সারিকার বাবা ঠিক বুঝতে পেরেছিল যে আমি আসলে পাখি খাই না। আর এদিকে এই যে ইঝান কিন্তু সব সময় এগুলো নামিয়ে ঘর বানিয়ে বসে থাকে। তো আমাকে বলছিল যে আরও একটা যেন ওকে এনে দিই। তো আমি ওকে বলছিলাম, বাবা আমি কতবার গুছগাছ করব। এর মধ্যে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে ঘরটা আমি মুছে ফেলবো। তো আমার এই মপটার দাম কিন্তু অনেক আপুরাই জিজ্ঞেস করেছিলেন। তো এটা আমি হচ্ছে 2000 টাকাতে কিনেছি। সেদিন এক আপু কিন্তু আমাকে হচ্ছে ইনবক্স করেছিল, এটা নাকি 2400 টাকা চাওয়া হচ্ছে। তো আমার মনে হয় দাম হয়তো বা কম বেশি থাকতে পারে। আমি এটা নিয়েছি 2000 টাকা দিয়ে, এটা 2000 টাকাই চেয়েছিল। আমি এটা আরএফএল বেস্ট বাই থেকেই নিয়েছিলাম। তো এটা দিয়ে আসলে ঘর মপ করা যে কী শান্তি, আমি আসলে প্রথমে কিন্তু বুঝতে পারিনি। যখন আপুরা আমাকে বলেছিল আমি কিন্তু আসলে এতটাও কিন্তু বুঝিনি যে এটা এতটাই সুন্দরভাবে ক্লিন করে ঘর। তো সত্যি অনেক আরাম পেয়েছি। অন্য সাইডে আলু এবং কলাটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো সেটা আমি পানিটা ছাড়িয়ে তারপরে হচ্ছে এভাবে রেখে দিয়েছি। একটু যখন ঠান্ডা হবে তখন আমি চোচাগুলো ছিলে নিব। আর এদিকে হচ্ছে আমি এখন কলিজাটাও বসিয়ে দিব। তো এখানে আমি তেলের মধ্যে আস্ত জিরা, তারপর এখানে শুকনো মরিচ, তেজপাতা, পেঁয়াজটা লবণ দিয়ে ভেজে নিয়ে মাংসের সব মশলা দিয়ে নিয়েছিলাম। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছিল সে পর্যায়ে আমি এখানে কলিজাটা দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি পানি দিয়ে দিব। আর এটা কিছুক্ষণ কষানো হতে হতে এদিকে আমি আলু এবং কলাগুলোও কিন্তু ছিলে নিচ্ছি। তো এটা যখন ছিলে নিচ্ছিলাম তখন কিন্তু এটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা ঠান্ডা যখন একটু ওয়েদার হয় তখন কিন্তু যে কোনো জিনিস খুব সহজেই ঠান্ডা হয়ে যায়। আর যখন গরমকাল থাকে খুব বেশি তখন কিন্তু খুব সহজে কোনো জিনিস ঠান্ডা হতে চায় না, এটা একটা সমস্যা। এখানে আমি আলু এবং কলাটা খুব সুন্দর করে কিন্তু ছিলে নিয়েছি। এখন এই তো বাড়তি যে অংশগুলো এগুলো ফেলে দিব। আর এদিকে কিন্তু খুব সুন্দরভাবে কলিজাটাও আমি কষিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে। এখন হচ্ছে এটাকে আমি কয়েকটা সিটি উঠিয়ে নিব। কলা এবং আলুর চপ বানানোর জন্য কখনোই কিন্তু যে চোচাটা আছে বা চোকাটা আছে কখনোই কিন্তু এটাকে আপনারা একদম পুরো উঠিয়ে সেদ্ধ করবেন না। এভাবে কিন্তু একদম চোকাটা সহই সেদ্ধ করবেন, এতে করে কিন্তু খুব ভালো হয়। তা না হলে দেখা যায় পানি পানি হয়ে যায়, আর এটা করে কিন্তু ভালো হয় না। চপটা দেখা যায় একদম কিন্তু শেপ দেওয়ার সময় শেপ করা যায় না। তো এদিকে হচ্ছে এখন কলার চপ বানানোর জন্য আমি কিছুটা পেঁয়াজ এভাবে ভেজে নিব। কাঁচা পেঁয়াজটাও ইউজ করা যায়, তবে আমি পেঁয়াজটা সবসময় ভেজেই দিই। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো একদম ছোট ছোট করে কিন্তু সাইজ করে নিয়েছি। তো একসাথে দিইনি, কারণ হচ্ছে যেহেতু ছোট ছোট করে কাঁচামরিচ কেটেছিলাম এতে করে কিন্তু দেখা যাবে একদম নুয়ে যাবে। কলিজাটা প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটাও অ্যাড করে দিয়েছি।
কলার চপ বানানোর জন্য এখানে কিন্তু আমি যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম এবং কাঁচামরিচ যে কুচিটা ছিল সেটাও দিয়েছি, ধনিয়া পাতার কুচি দিয়েছি। এখন আমি লবণ হালকা পরিমাণে দিব, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এরপরে আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার দিব, কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশিই রাখবে। এরপরে হচ্ছে একটা ডিম আমি ফেটে নিয়েছি, তার অর্ধেকটা দিলাম। তো যতটুকু পরিমাণে লাগবে ততটুকুই দিতে হবে, তো একবারই পুরোটুকু দিব না, না হলে দেখা যাবে যে একদম লিকুইড একটা ভাব হয়ে যাবে। আর এদিকে আদা রসুন বাটাটা আমি পর্যাপ্ত পরিমাণে কিন্তু একটা বাটিতে উঠিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এখন সবগুলো মিশ্রণ আমি একসাথে মিশিয়ে নিব। তো খুব সুন্দর করে কিন্তু হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার পরে আমার কাছে মনে হয়েছিল যে এটা আসলে বাইন্ডিংটা আরও একটু টাইট হবে, এই জন্য পরবর্তীতে আমি আরও কিছুটা কর্নফ্লাওয়ার এখানে দিয়েছিলাম। তো এটা কিন্তু একটু আঠালো হয়, এই জন্য কিন্তু হাতেও লেগে আসে। তো এই জন্য যখন এটাকে আর কি আমরা বানাবো, অবশ্যই হাতে খুব সুন্দর করে তেল মেখে হাতটা ধুয়ে নিতে হবে, তারপরে তেল মেখে এভাবে কিন্তু শেপ দিতে হবে। তা না হলে দেখা যাবে হাতে কিন্তু একদম উঠে উঠে আসবে, আর তখন কিন্তু খুব বেশি বিরক্ত লাগবে। কোনো জিনিস আসলে শুধু খাওয়া না, এটা খাওয়ার পেছনে যে কতটা পরিশ্রম দিতে হয়, কতটা ঝামেলা, কতগুলো বাসন কোসন বের হয়, তো আসলে কষ্ট ছাড়া কোনো কিছুই কিন্তু হয় না। তো এদিকে হচ্ছে সুন্দর করে এভাবে আমি শেপ দিয়ে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে এখানে আমি বিস্কিটের গুঁড়া রেখেছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন। আমার বাসায় ব্রেড ক্রামও ছিল, তবে আমি সব সময় এই কলার চপটা কিন্তু এভাবে টোস্ট বিস্কিটের যে গুঁড়া আছে সেটা দিয়ে করি, কারণ এতে করে আমার কাছে মনে হয় যে ভালো হয়। তো কলার চপ কিন্তু আমি প্রায় আগে বানাতাম, অনেক দিন পর আজকে বানাচ্ছিলাম। খুবই মজাদার হয়, বিশেষ করে আমাদের বাসায় তো আমরা সবাই খুব পছন্দ করি। তো এটা দেখা যায় থাকলে যে কোনো সময় ঝটপট কিন্তু নাস্তা বানিয়ে দেওয়া যায়, বিকেল হোক সকাল হোক বা ভাতের সাথে হোক, এটা কিন্তু সুন্দর করে ভাত বা পোলাওর সাথেও খাওয়া যায়, খুবই ভালো লাগে। এটা কিন্তু এক্সট্রা করে আর ডিমে চুবানোর কোনো দরকার নেই, কারণ অলরেডি আমরা এখানে ডিমের মিশ্রণটা দিয়ে ফেলেছি। তো একসাথেই যদি মিশ্রণগুলো অ্যাড করা যায় তাহলেই ভালো হয়। আমি এখানে বেশ কিছুটা কিন্তু বিস্কিটের গুঁড়া করে নিয়েছি আর খুব সুন্দর করে কোট করে নিচ্ছি। তো এটা যদি এভাবে অনেকগুলো একসাথে থাকে তাহলে কিন্তু ভালো হয়। তো এতগুলো কিন্তু আমার লাগবে না, কিন্তু এই যে কোট করার জন্য আসলে ভালো হয় যদি বেশি পরিমাণে থাকে। বাসায় টোস্ট বিস্কিট আনলে কিন্তু খুব একটা খাওয়া হয় না, এটা দেখা যায় যে যদি একটু দুধ চায়ের সাথে খাওয়া হয় তাহলে, আর না হলে কিন্তু নর্মালি এমনিতেই যে একটা বিস্কিট নিয়ে খাবো এরকমটা কিন্তু খাওয়াই হয় না। তো এই জন্য আমার কিন্তু আসলে বাসায় থাকলে এই যে কলার চপের ক্ষেত্রে কিন্তু আমার কাজে লাগে। তো এখানে আমি কিছুটা আজকে ভেজে নিব আর কিছুটা হচ্ছে আমি ফ্রিজে সংরক্ষণ করব। তো প্রথমে হচ্ছে এগুলো আমি ডিরেক্ট একদম ফ্রিজে রেখে দেব, তা না হলে কিন্তু এটা শক্ত একটু যদি ভাব না হয় তাহলে রাখা যাবে না, দেখা যাবে ঝরে ঝরে আসবে। আর যদি সাথে সাথেও কেউ ভাজতে চান অবশ্যই কিন্তু 10-15 মিনিট একটু ফ্রিজে রেখে তারপরে ভাজবেন। তো আমি 10-15 মিনিট একটু ফ্রিজে রেখেছিলাম, তারপরে কিন্তু এটা ভেজেছি। ডিপ ফ্রিজে যদি একটু রাখা যায় 10-15 মিনিট তাহলে কিন্তু কোটিংটা ভালো হয়, তা না হলে দেখা যায় টোস্ট গুঁড়া হোক কিংবা হচ্ছে ব্রেড ক্রাম হোক এটা কিন্তু খুলে খুলে চলে আসে।
তো এত সুন্দর হয় আসলে ভাজার পরে কালারটা দেখতেও ভালো লাগে, আর সেই সাথে কিন্তু মাশাআল্লাহ খেতেও অনেক ভালো লাগে। আমি দুপুরের জন্য এখানে 4 পিস হচ্ছে ভেজে নিয়েছিলাম। এটা কলার চপ বলেন কিংবা কাবাব বলেন, যে কোনো নামেই কিন্তু আসলে ডাকা যায়। অন্য সাইডে কলিজাটাও কিন্তু খুব সুন্দর করে আমি এখানে ভুনা ভুনা করে নিয়েছি। তো একটু ঝোল ঝোল রেখেছি, খুব বেশি না, খুব বেশি মাখো মাখো ভালো লাগে না, আবার একটু ঝোল থাকলেও যে ভালো লাগে সেটাও না। এই যে এভাবেই কিন্তু একদম মশলার টেক্সচারটা থাকে, এভাবেই আসলে আমরা খাই। এক একজনের আসলে খাবার ধরন এক এক রকম। যেমন আমার শ্বশুর যখন বেঁচে ছিল, আমার মনে আছে আমার শ্বশুর কিন্তু কলিজার মধ্যে আলু দিতে বলতো আমার শাশুড়ি মাকে। তো এটা নিয়ে আমার শাশুড়ি খুব রাগ করতেন যে কেন হচ্ছে এর মধ্যে আলু কিংবা পেঁপে দিতে বলছে। তো আমি যখনই কলিজা রান্না করতে যাই আমার শ্বশুর বাবার এই কথাটা মনে পড়ে যায়। দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ কিছুটা সময় পার হয়েছে, এর মধ্যে বেশ কিছু কাজও করেছি। আসলে সংসারে কাজের তো কোনো শেষ নেই। তো এটা ছিল সন্ধ্যাবেলায়। তো এখন হচ্ছে একটু কফি বানাবো। তো সারিকার টিচার কিন্তু একদিন পর পর আসে, তো আমি ভাবলাম নিজের জন্য একটু কফি তৈরি করি, প্লাস হচ্ছে সারিকা টিচারকেও এখানে নাস্তা দেওয়া হবে। তো প্রথমে হচ্ছে আমি এখানে কফিটা বিট করে নিব। তো আমি তো বরাবরই বলি যে আমি কিন্তু কফি সবসময় এভাবেই খেতে পছন্দ করি। ভিডিওর শেষে কিন্তু আমি টেবিল ক্লথ এবং রানারগুলো দেখিয়ে দিব খুব অল্প সময়ের জন্য। তো যারা যারা আর কি আগ্রহী তারা দেখে নেবেন। আর এদিকে হচ্ছে আমি কিন্তু এখন কফিটা পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। তো আগে কিন্তু নেসক্যাফে যে গোল্ডটা ছিল সেটাই কিন্তু আমি সবসময় খেতাম। এখন ওটার এত দাম, তো দাম শুনে আর কিনতে ইচ্ছা করে না। তো নেসক্যাফেটাই এখন খাওয়া হয় বেশি। তো এখানে হচ্ছে পরিমাণ মতো আমি কফি দিয়েছি আর পরিমাণ মতো কিন্তু চিনিটাও দিয়েছি। আর দেওয়ার পরে এখন খুব সুন্দর করে একটু গরম পানি দিয়ে মিক্স করে নিয়েছি। একদমই কুসুম গরম পানি দিয়েছিলাম। এখন আমি একটা বিটার দিয়ে এটাকে খুব সুন্দর করে বিট করে নিব। তো এই বিটারটা মূলত আমার হচ্ছে কেক বানানোর জন্যই কিন্তু আমি ব্যবহার করি। গত একটা ভিডিওতে যখন কফি বানানো দেখিয়েছিলাম, কোনো একজন আপু হয়তো জিজ্ঞেস করেছিল আমার এই বিটারটা সম্পর্কে। তো হ্যাঁ আপু, এটা দিয়ে কিন্তু আমি কেক তৈরি করি। আর হচ্ছে এই তো মাঝে মাঝে একটু কফিও খাওয়া হয়, এক ঢিলে দুই পাখি। তা আসলে বিটার থাকলে অনেক কাজেই লাগে আসলে। তো এখান থেকে কিছুটা উঠিয়ে আমি হচ্ছে অন্য মগে নিয়েছি, আর সেখানে কিন্তু সুন্দর করে নাস্তাটাও দিয়ে দিয়েছি। আর এটা শুধু আমার জন্য। তো আমি কিন্তু যখনই কফি খাই না কেন ছোট কোনো মগে না, আমার কিন্তু এরকম বড় একটা কাপেই লাগে। আমি কফি খুবই পছন্দ করি। তবে এটাও সত্যি কথা যে খাওয়ার পরে কিন্তু আমার প্রচুর গ্যাসের সমস্যা হয়।
তো একদম কিন্তু নিচে যেহেতু আলনাটা পড়ে থাকে, এই জন্য কিন্তু চামচ দিয়ে একটু হালকা করে আমি নেড়ে নিয়েছি। এরপরে উপর দিয়ে আমি আরও কিছুটা দুধ অ্যাড করেছি। তা আমার সাথে সাথে কিন্তু ইঝানও খেয়েছিল একটু। ও আসলে যাই দেখে তাই কিন্তু চা বলে, ও তার ছোটো মানুষ বোঝে না। তো এখানে হচ্ছে বেশ কিছু এখন রানার এবং হচ্ছে টেবিল ক্লথ আমি দেখিয়ে দিব। কিছু হচ্ছে আগের ছিল, কিছু নতুন এসেছে। তো এই টেবিল ক্লথগুলোর মধ্যে যে হোয়াইটটা সেটা কিন্তু গত ভিডিওতে শেয়ার করেছিলাম, এবার কিন্তু মেরুন এসেছে। অনেক আপুদের চাহিদা ছিল যেন রেড অথবা মেরুনের মধ্যে কিছু নিয়ে আসি।
তো এই জন্য কিন্তু ফার্স্টেই আমি এখানে হচ্ছে মেরুনটাই দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু লাল না, এটা হচ্ছে খুব সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে, লাল খয়েরি যে কালারটা থাকে সেই কালারের মধ্যে। আর এইভাবে কিন্তু ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। তো একদম পুরোটাতে এভাবে ফ্লাওয়ার হবে, আর সেই সাথে কিন্তু চারি সাইডের ডিজাইনটা এরকম হবে। তো এটা কিন্তু লম্বা এবং চওড়া বেশ পরিমাণে আছে। এটা কিন্তু লম্বালম্বি আছে 7 ফিট 5 ইঞ্চি, চওড়া হবে 5 ফিট। তো এটার প্রাইস চলে যাবে 800 টাকা। এখন এটার মধ্যে হচ্ছে আমি একটা সাদা দেখাচ্ছি, ডিজাইন কিন্তু আলাদা, কালারও আলাদা। ওটা ছিল ফ্লাওয়ারের মধ্যে, এটা একটু গোল গোল ডিজাইনের মধ্যে আছে। তো এটাও কিন্তু লম্বায় আছে 7 ফিট 5 ইঞ্চি, চওড়ায় আছে 5 ফিট। খুবই চমৎকার, প্রত্যেকটা জিনিসই কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, যারা নিয়েছেন তারা তো জানেনই। তো এটাও কিন্তু একদম সেম মাপেরই হবে, এটারও প্রাইস চলে যাবে 800 টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। যে জিনিসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই টেবিল ক্লথগুলোর এত চাহিদা, আপুরা এত নিয়েছে, তারপরও কিন্তু এইটারই চাহিদা বরাবরই থাকে। তো এটা হচ্ছে কিন্তু পেস্টাল কালারের মধ্যে, ওটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। তো এটা কিন্তু আবার অন্য একটা জায়গা থেকে আমি নিয়ে এসেছিলাম, যেহেতু যেখান থেকে নিতাম সেখানে স্টক আউট হয়ে গিয়েছিল। তো আবারও কিন্তু এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তবে খুব বেশি পরিমাণে যে আছে সেটাও না। এর মধ্যে হচ্ছে দুজন আপু অলরেডি নিয়েও নিয়েছে। আর এগুলো কিন্তু চায়না, যতগুলো জিনিস দেখাচ্ছি সবগুলো কিন্তু চায়না, আর এগুলো কেরি কাপড়ের মধ্যে হবে। তো ওই টেবিল ক্লথগুলোর দাম হবে 1000 করে, যে অফ হোয়াইট এবং পেস্টালটা দেখালাম। আর এখন হচ্ছে আমি খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে রানার দেখাচ্ছি। এটা সিঙ্গেল রানার, প্লাস হচ্ছে এটা কিন্তু একদম সুন্দর একটা ভেলভেটি কাপড়ের মধ্যে আছে। আর এটার প্রাইস চলে যাবে 1000 টাকা। আমি কিন্তু সবগুলো নাম্বারিং করে রেখেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর দুই পাশে এভাবে সুন্দর করে টার্সেল পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস চলে যাচ্ছে 1000 টাকা। এটার মধ্যে একটা সুন্দর কালার আছে, সেটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। তো এটারও প্রাইস চলে যাবে 1000 টাকা। এটা কিন্তু লম্বা লম্বি একদম পুরোপুরি 7 ফিট হবে। যেহেতু আমার টেবিলের মাপটা একদম পুরোপুরি 7 ফিট, তো এটা কিন্তু 7 ফিটেই আছে একদম, মাপটা দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু আমি নিজেও একটা পার্সোনালি ইউজ করছি। এগুলো সবগুলো কিন্তু চায়না কাপড়, যতগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট না। তো এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা একদম লাল খয়েরির মধ্যে আছে, এটাও কিন্তু খুবই চমৎকার। আর এটারও প্রাইস কিন্তু থাকবে মাত্র 1000 টাকা। তো এটাও কিন্তু মাপটা হবে লম্বালম্বি একদম 7 ফিট। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই কিন্তু দেওয়া হবে। তো দেখেন দুই পাশে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এখন আরও একটা রানার দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, দুই পাশে কিন্তু হেভি লেস করা আছে, সেই সাথে কিন্তু ভেতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এগুলো প্রত্যেকটা কিন্তু চায়না প্রোডাক্ট। তো এটাও কিন্তু সিঙ্গেল রানার আপনারা পেয়ে যাচ্ছেন 1050 টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। যার যেভাবে পছন্দ সে সেভাবে ম্যাচিং করে নিয়ে নেবেন। অনেকে কিন্তু টেবিল ক্লথের সাথে একদম সুন্দর করে টেবিল রানারটা ম্যাচিং করে নিয়েছেন। তো যার যেভাবে সুবিধা হয় সেভাবে নিয়ে ফেলবেন। আর একদম শেষে কিন্তু আমি সুরাক অথবা ডিপ ফ্রিজের উপরে যে ম্যাটটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা অরেঞ্জিশ কালারের মধ্যে আছে। এটার প্রাইস চলে যাবে মাত্র 250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।